একেবারে প্রাতিষ্ঠানিকভাবে মাননীয় উপদেষ্টার সাথে নানাভাবে আমরা এই দাবি তুলে ধরেছি আমরা বলেছি যে একটা আমরা বলেছি একটা কমিটি গঠন করার জন্য যাতে করে নতুন করে প্রত্যেকটি স্কুল পরিদর্শন করে তারা নতুন করে রিপোর্ট দিতে পারে মন্ত্রণালয়ে হয়তো অভিযোগ আছে যে সবগুলো স্কুল কিন্তু আমাদের কথা হচ্ছে স্কুলের উদ্যোগ নেওয়া হয়েছে এই স্কুলগুলো আমাদের নামিয়েছে তো সেই যারা আছে তাদের তো এই দেশের সমাজে তাদের যে অধিকার এটা যাতে কোনোভাবে খরচ না হয় মানুষ বিন্দ না করে এটা আমাদের মানতে হবে এই মানুষ বিভিন্ন পরিচয়ের বিভিন্ন সক্ষমতার মানুষ আছে সেই মানুষদের যথাযথ মর্যাদা নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করতে যার সেই অনুযায়ী নানা প্রতিষ্ঠান আইন কানুন এগুলো গড়ে তুলতে হবে এবং আজকে এই যে প্রতিবন্ধীদের জন্য যে স্কুলগুলো করা হয়েছে এটা এই সমস্ত স্কুলগুলো তারা যাতে মানসম্পন্ন স্কুলে পরিণত হতে পারে সেটাই রাষ্ট্রকে দেখতে হবে আমরা দাবি করব নতুন করে পরিদর্শন করা হোক কোন স্কুলে কি ধরনের সীমাবদ্ধতা আছে কিভাবে তারা পর্যায়ক্রমে দূর করবে রাষ্ট্র কিভাবে তাদের সহায়তা করবে যথার্থ স্বীকৃতি দিবে এবং স্কুলগুলো বাংলাদেশে কার্যকর হয়ে উঠবে এই জন্য সরকারকে উত্তর দিতে হবে কাজের মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করব তারা পূর্ণায় বিবেচনা করবেন এবং তাহলে যাই উদ্যোগ গ্রহণ করবেন সরকারের কাজ জনগণের সমস্যা সমাধান করা দেশের নানা প্রতিষ্ঠানে যে সমস্যা আছে সমাধান করা সমস্যার দিকে চোখ বন্ধ করে থাকলে শেষ হইবে না যদি আছে এই স্কুলগুলো প্রয়োজন হয়েছে বলেন তৈরি হয়েছে কাজে স্কুলগুলোকে মানসম্পন্ন গড়ে তুলতে সাহায্য করা সরকারের দায়িত্ব আমরা আশা করি আমাদের এই দাবি সরকার তারা আন্তরিকতার সাথে বিবেচনা করবেন মাননীয় উপদেষ্টার প্রতি আমরা সেই আহ্বান আগেও জানিয়েছি আবারও জানিয়ে রাখলাম আপনারা সবাই ভালো থাকবেন আপনারা আন্দোলন জয়যুক্ত হোক ধন্যবাদ